নমস্কার বন্ধুরা, Dipika soma vlog-এর নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা জানব কর্মফলদাতা শনিদেবের পুজো করতে হলে কি কি উপকরণ আমাদের লাগে। আসুন জেনে নেই আজকের এই পর্বে। ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখবেন। শনিদেব হলেন কর্মফলদাতা। যে ব্যক্তি খারাপ কাজ করে শনিদেব তার উপর কুদৃষ্টি দেবেন, আর শনিদেবের দৃষ্টিতে কিন্তু সেই ব্যক্তির জীবন পুরো জর্জরিত হয়ে যায়। মানে ধরুন নানা রকম রোগ ব্যাধি, সংসারে অনাদর, অনেক কিছুই হয়। তো শনিদেবের পুজো করলে কিন্তু শনিদেব আমাদের প্রতি সন্তুষ্ট হন এবং তার যে খারাপ প্রভাব সেই সব দিক থেকে আমরা রক্ষা পাই। তো শনিদেব পুজোতে কিন্তু সত্যনারায়ণের পুজোর মতোই সিন্নি দেওয়া হয়। সারাদিন উপোস থেকে সন্ধ্যাবেলায় শনিদেবের পুজো করে ব্রত কথা শুনে তারপরে কিন্তু শুদ্ধ মনে প্রসাদটা গ্রহণ করতে হয়। শনিদেবের পুজোর জন্য আমাদের দরকার 5 রকমের টাটকা ফল, পান সুপারি, কালো পাড়ের ধুতি বা গামছা দিলেও হবে, লোহার আসন অথবা আপনাদের যে আসনটা আপনারা ব্যবহার করেন, আমরা যাচ্ছি অঙ্গুরীয় থাকবে, মধুপাকের বাটি থাকবে, মাসকলাই, কালো তিল, নীল অপরাজিতা ফুল, মিষ্টান্ন, নৈবেদ্য, ধূপ, দীপ। সিন্নির জন্য কিন্তু আটা, দুধ, কলা, গুড়, চিনি, বাতাসা, মিষ্টি যে কোনো জিনিস দিতে পারবেন। আর মাটির ঘট বা লোহার ঘট যে কোনো একটা ব্যবহার করবেন, সাথে তো গঙ্গা জল রয়েছেই। তো এইসব কিন্তু গুছিয়ে নিয়ে তারপরে সুন্দর করে সাজিয়ে পুজোটা করতে হবে। তো আজ আমি তোমাদের দেখাচ্ছি ভাদ্র মাসের তৃতীয় শনিবারে আমাদের বাড়ি করা বড় ঠাকুর মানে শনি মহারাজের পুজো। তো এখানে আমি একাই সব গুছিয়ে নিয়েছি, মানে আমি একা আর আমার সাথে ছিল আমার জেঠি শাশুড়ি।
দেখো এগুলো গুছালাম,
তো আমি এই যে দুটো সিন্নি আর দুটো ফল প্রসাদ এবং দুটো প্রসাদ দেখতে পাচ্ছেন দুটো করে সব, কারণ আমাদের বাড়িতে কিন্তু সত্যনারায়ণ পুজো ও শনিদেবের পুজো একসাথে হচ্ছে।
এপাশে ফল গুছানো কমপ্লিট।
ওই জন্য দেখুন সব রকমের প্রসাদ কিন্তু ডবল ডবল করে করা আছে। তো আমি শুরুতেই বলেছি সত্যনারায়ণের পুজোতেও কিন্তু সিন্নি দেওয়া হয়, ওই জন্য দুটো পুজোরই প্রসাদ আমাদের রেডি হয়ে গেছে। একটু পরেই আমিও রেডি হয়ে নেব, কারণ আমি এগুলো গুছিয়ে নিলাম। আমাদের ব্রাহ্মণ আসতে আসতে একেবারে বিকেল কিংবা সন্ধ্যা হয়ে যাবে। তো আমি এখন রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে। যেহেতু আমাদের ঠাকুরমশাই আসতে দেরি আছে সেই জন্য আমি একটু সাজগোজ করছিলাম। দেখো পায়ে আলতাটা পরে নিয়ে রেডি হয়ে গেছি, পায়ে হাতে পরে। এবার কিন্তু আমরা দেখো পুরোপুরি সাজিয়ে নিয়েছি, এক সাইডে সত্যনারায়ণ পুজোর জন্য আর এক সাইডে শনিদেবের পুজো। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন।
এই আমাদের বাড়িতে কিন্তু এই পুজো মানে শনিদেবের পুজো প্রতি বছর ভাদ্র মাসে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এর মধ্যে যে কোনো একটা শনিবারে করা হয়। তো আজকে তৃতীয়, মানে আমরা করছি হচ্ছে তৃতীয় শনিবারে পুজোটা। তো আমরা সবাই পুজোয় বসে পড়েছি। পুজোর সময় আর ভিডিও আমি করিনি, শেষের দিকে ভিডিওটা দেখাচ্ছি। বড় ঠাকুরের পুজো হয়ে গেছে, পাশে এখন সত্যনারায়ণের পুজো চলছে। তো বন্ধুরা, এত সময় আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।